আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আনকমন ডিজাইনের একটি ডাইনিং টেবিল নিয়ে আসলাম। সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে পুরোপুরি। সবসময় আমি বলে থাকি, আমরা সবসময় শাড়ি কাঠের উপরে মালটি সবসময় তৈরি করে থাকি। আপনাদের বলি কি কাঠের ফার্নিচার ভালো, কি কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাবেন, এমনকি আমাদের ফেসবুক পেজ থেকে আপনি ভিডিও পেয়ে যাচ্ছেন। এমনকি আপনি যদি নাও যদি আমাদের থেকে যদি অর্ডার যদি নাও করেন, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলটি এমনকি ফেসবুক পেজটি যদি ফলো দিয়ে যদি রাখেন, অবশ্যই আপনি ভবিষ্যতে যদি আপনি যদি যে কাঠের ফার্নিচার যদি বানাতে চান, অবশ্যই আপনার আর খোঁজাখুঁজি লাগবে না। আপনি আমাদের ফেসবুক পেজ থেকে এমনকি ইউটিউব চ্যানেল থেকে আপনি পেয়ে যাচ্ছেন। এমনকি আপনি ধারণা নিতে পারবেন আমাদের থেকে কি কাঠের ফার্নিচার ভালো, কি কাঠের ফার্নিচার ভালো না, এই ধরনের ভিডিও আমরা দেওয়া হয়। এমনকি দেখতে আছেন আপনি স্ক্রিনের সামনে একটি ডাইনিং টেবিল, এমনকি আপনি ছয়টি চেয়ার এটির ভিতরে করা হয়েছে। চেয়ার হচ্ছে আপনার আট চেয়ারের হচ্ছে আপনার ডাইনিং টেবিলটা করা হয়েছে। আপনি সব থেকে ছয় ফিট আপনার টেবিলটা করা হয়েছে। আর হচ্ছে এভাবে হচ্ছে আপনি তিন ফিট করা হয়েছে, তিন ফিট বাই ছয় ফিট এটা করা হয়েছে। এমনকি গ্লাসটা ব্যবহার করা হয়েছে, টেন মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে। আপনার আপনার এই ভিডিওর নিচে ওই বিগুলো আছে, আপনার টেম্পারি গ্লাসটা যদি দেখতে চান অবশ্যই আমাদের আগে ভিডিও দেওয়া আছিল, আপনি যাইয়া দেখে আসতে পারেন। এমনকি আমরা এটার ভিতরে ব্যবহার করেছি আপনার যেটা টেম্পারি গ্লাস ব্যবহার করলে এমনকি আপনি বুঝতে পারবেন টেম্পারি গ্লাস ব্যবহার করলে কিভাবে বুঝতে পারবেন আপনি, বোঝার উপায়ও আমি বলে দিয়েছি। আপনি যদি বরাবরের মতন যদি আমাদের ভিডিও যদি দেখে থাকেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন কোনটা টেম্পার দেওয়া হয়, কোনটা টেম্পার দেওয়া হয় না। আমাদের ভিডিও দেওয়া আছে, আপনি যাইয়া দেখে আসতে পারেন। এমনকি টেম্পার দিলে আপনার লোগো থাকবে, স্টিকার থাকবে, এমনকি আপনি হাতত দিয়ে বাইরে এলেও আপনি ভাঙবে না। এমনকি এটি হচ্ছে সেগুন কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পুরোপুরি আপনি এক পার্সেন্ট ফল ব্যবহার করা হয়েছে। এমনকি আপনি যদি লক্ষ্য করেন আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো আপনি অনেক গর্জিয়াস ভাবে আমরা চেষ্টা করি সবসময় মানুষকে দেওয়ার জন্য। এমনকি ন্যাচারাল কাঠ কালার করা হয়েছে, যেটি ন্যাচারাল কাঠ কালারটি সেটি করা হয়েছে। সেগুন কাঠের ফাইবার হয়েছে সব থেকে সৌন্দর্য, সেগুন কাঠের ফাইবার হচ্ছে সব থেকে সৌন্দর্য। আমাদের লক্ষ্য করবেন আপনার ফাইবারগুলো আমরা ওইভাবে দেখাইতে পারতেছি না, আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি, বৃষ্টির কারণে আপনাদের সাজাইয়া ওইভাবে দেখাইতে পারতেছি না। অবশ্যই আমি সবসময় চেষ্টা করব আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য। ভালো কিছু ধারণা যদি নিতে পারেন অবশ্যই আপনারা কাজে লাগবে। এমনকি এই ডাইনিং টেবিলটির ভিতরে আপনার ব্যবহার করা হয়েছে আপনার যে আপনার ম্যাগনেট সিস্টেমে গ্লাসটা গ্লাসে ব্যবহার করা হয়েছে, নিচে সিস্টেম করা হয়েছে। এটির রেটও আপনি জানতে পারবেন কি কাঠ দিয়ে তৈরি করেছি, কি কাঠ দিয়ে তৈরি করি না। এমনকি আপনার একটা আবার লক্ষ্য করবেন, আমাদের হাতের ডিজাইনগুলা মানে রাউন্ডের ডিজাইনগুলো অনেক গর্জিয়াস হয়েছে। এটি যদি আপনারা যারা যে যে কোনো দোকানে যদি বানাতে চান, এটা পড়বো আপনি আপনার সত্তর হাজার টাকা। সত্তর হাজার টাকা হলে আপনার ছয় ফিট বাই তিন ফিট টেবিলটি হবে, দশ মিলি গ্লাস হবে, টেম্পারি গ্লাস। এমনকি আপনি লক্ষ্য করবেন আমাদের যে আপনার নিচের খোপটা দেওয়া হয়েছে, নকশার যে নিচের খোপটা দেওয়া হয়েছে অনেক সৌন্দর্যভাবে দেওয়া হয়েছে। আপনি চাইলে এরকমও নিতে পারেন নিচের দেও। আর দেখেন আপনি লক্ষ্য করবেন স্ক্রিনশট দিয়ে আপনি যে কোনো দোকানে বানাতে পারবেন। সত্তর হাজার টাকা হলে আপনারা যে কোনো দোকানে বানাতে পারবেন। সাইডেও আপনার নকশা দেওয়া হয়েছে, যে আপনার ডাইনিং টেবিলের সাইডটা আছে, মুড়িটা আছে, মুড়িটা তো দেখেন যে নকশা দেখা যাচ্ছে। অবশ্য আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। এমনকি আমাদের ফেসবুক পেজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা নিত্য নিত্য ভিডিও আপনাদের মাঝে দিয়ে থাকি। এমনকি এটির যদি ধারণা যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।